নমস্কার, বিটা কনস্ট্রাকশন আপনাদের সকলকে জানাই বাংলা নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বর্তমানে আধুনিক উলুবেড়িয়া শহরের অন্যতম প্রাচীন, বর্ধিষ্ণু, উন্নত এক গ্রাম লতিফপুর, যেখান থেকেই মাত্র এক কিলোমিটারের মধ্যেই নিকটবর্তী উলুবেড়িয়া ও ফুলেশ্বর রেল স্টেশন রয়েছে, ষোলো নম্বর জাতীয় সড়ক। এই লতিফপুরের কাছে, খুব কাছেই রয়েছে স্কুল, কলেজ, বাজার, রেস্টুরেন্ট। বর্তমানে চিকিৎসা ক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটেছে। উলুবেড়িয়া শহরে তৈরি হয়েছে সরকারি মেডিকেল কলেজ, আর তাও এই লতিফপুর থেকে খুব কাছে। এক কথায় সকল সুবিধা রয়েছে ওই লতিফপুরের নাগালের ভিতরে। আর এই লতিফপুরের কেন্দ্র করে নিজেদের অধিকার একাধিক প্রজেক্ট তৈরি করেছে বিটা কনস্ট্রাকশন। উলুবেড়িয়া মহকুমা শহরে বিটা কনস্ট্রাকশন এমন একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান বিগত তিরিশ বছর ধরে নিজেদের সততা, নিষ্ঠা, সম্মানের সঙ্গে আপনাদের পরিষেবা দিয়ে আসছে। তাই আপনি যদি আপনার সাধ্যের মধ্যে নিজস্ব একটা ফ্ল্যাটের কথা চিন্তা করছেন, তো আপনাকে আলোর দিশা ও আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যে যথার্থ ও সঠিক পথ দেখানোর পাশাপাশি সাহায্য ও সহযোগিতা করবে বিটা কনস্ট্রাকশন। কারণ আজ থেকে প্রায় একুশ বছর আগে দু হাজার পাঁচ সালে বিটা কনস্ট্রাকশনের মাধ্যমেই লতিফপুরে প্রথম আত্মপ্রকাশ ঘটে এবং পরবর্তীতে আরও একাধিক প্রজেক্ট সুষ্ঠুভাবে সুসম্পন্ন করে এক অসামান্য অভিজ্ঞতাপূর্ণ কৃতিত্বের দাবি রাখে এই বিটা কনস্ট্রাকশন। আর বর্তমানে দু হাজার পঁচিশ সালে শুধুমাত্র লতিফপুরেই বিটা টাউন, বিটা সুখের ঠিকানা, বিটা প্রত্যয়, বিটা সুখনিবাস, বিটা হেরিটেজ, বিটা সুখনিবাসের মতো ছয়টি নতুন প্রজেক্ট তৈরি করেছে বিটা কনস্ট্রাকশন, যেখানে প্রায় দুশোটি ফ্ল্যাটের মধ্যে থেকে আপনি আপনার সাধ্যের মধ্যে পাবেন আপনার মনের মতো one B H K, two B H K, three B H K duplex ফ্ল্যাটের পছন্দ করবার সুবর্ণ সুযোগ। আর তাই নতুন বছরে আপনার স্বপ্নের ফ্ল্যাট কেনার এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, কারণ এখানে সকলের জন্য রয়েছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি রাখার গ্যারাজ। ফ্ল্যাট সহ যে কোনো বিষয়ে বিশদ জানতে আজই যোগাযোগ করুন বিটা কনস্ট্রাকশনের কর্ণধার গৌতম বাসের সঙ্গে nine eight three one three three two two zero zero এই নাম্বারে, অথবা আপনারা যোগাযোগ করতে পারেন তরুণ সেনের সঙ্গে nine eight three one eight two zero one two five এই নাম্বারে, অথবা যোগাযোগ করতে পারেন সুজন মণ্ডলের সঙ্গে nine eight three zero four six six one two five এই নাম্বারে। বিটা কনস্ট্রাকশন ওনারশিপ ফ্ল্যাটের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
শুভ পয়লা বৈশাখের প্রাককালে সমস্ত উলুবেড়িয়াবাসীকে আমার অভিনন্দন বিটা কনস্ট্রাকশন বা বিটা পরিবারের পক্ষ থেকে। আমি বিগত প্রায় তিরিশ বছর উনিশশো ছিয়ানব্বই সাল থেকে মধ্যবিত্ত মানুষের কথা ভেবে উলুবেড়িয়াতে এই হাউসিংয়ের ব্যাপারে কাজ করে যাচ্ছি। আমাদের বর্তমানে প্রায় আশিটির মতো বিল্ডিং গোটা উলুবেড়িয়া সাব ডিভিশনে ছড়িয়ে আছে। আমরা সবসময় চেষ্টা করেছি যে মধ্যবিত্ত লোক বাজেটের মধ্যে সব সুযোগ সুবিধা নিয়ে যেন একটা ফ্ল্যাটে ঢুকতে পারে এবং তাদের হাউসিং লোন থেকে শুরু করে তাদের মিনিমাম নিডসটুকু পূরণ করার জন্য আমরা নিরলস চেষ্টা করে চলেছি।
বর্তমানে আমরা লতিফপুরের ওপর কাজ করার চেষ্টা করছি, কারণ লতিফপুর এখন এমন একটা জায়গা যেটা ওয়েল কানেক্টেড টু হাইওয়ে এবং উলুবেড়িয়া স্টেশন, এবং ওখানে মেডিকেল কলেজ হওয়ার জন্য ওখানকার ডিম্যান্ডও অনেক বেড়েছে এবং ভৌগোলিক অবস্থানও চেঞ্জ হয়েছে। যদিও এই লতিফপুরে আমি দু হাজার পাঁচ সালে দুর্গা গার্ডেনের মাধ্যমে প্রথম এই কাজ শুরু করি। নতিবপুরে ফ্ল্যাটের গোড়াপত্তন বিটা কনস্ট্রাকশনের মাধ্যমেই হয়। বর্তমানে প্রায় ছ থেকে সাতটি প্রজেক্ট লতিফপুরে আমরা করছি মধ্যবিত্ত লোকের কথা ভেবে, এবং আমাদের সুযোগ সুবিধা, price, timely handover, lift, water connection সব কিছু আমরা দেওয়ার চেষ্টা করছি। উলুবেড়িয়া মিউনিসিপ্যালিটি আমাদের বিশেষভাবে সহযোগিতা করছে যাতে সমস্ত মানুষ তার ন্যূনতম পরিষেবাটুকু পায় ওই লতিফপুরের মধ্যে। এবং আমরা চেষ্টা করব যে আগামী দু তিন বছরের মধ্যে লতিফপুরের একটা ব্যাপক চেঞ্জ আনার জন্য। আমাদের কিছু প্রজেক্টের মধ্যে বিটা সুখনিবাস, বিটা হেরিটেজ, বিটা টাউন, এইসব প্রজেক্টগুলো রানিং হচ্ছে। আমাদের লিগাল যে ব্যাপারটা মিস্টার তরুণ সেন দেখেন, যাতে আপনার সমস্ত ডকুমেন্টস আপনি ঠিকভাবে যাচাই করতে পারেন, একটা সুষ্ঠু এগ্রিমেন্ট করতে পারেন, ব্যাংক লোন পেতে পারেন, সেই ক্ষেত্রে সমস্ত সহযোগিতা করার জন্য আমাদের সিনিয়র মেম্বার মিস্টার তরুণ সেন এই ব্যাপারটায় সহযোগিতা করেন। এবং আমাদের আর্কিটেক্ট থেকে, ডিজাইনার থেকে, স্ট্রাকচারাল থেকে পুরো ব্যাপারটা দেখে মিস্টার সুজন মণ্ডল। উনি সমস্ত বিল্ডিংয়ের কী তার ডিজাইন হবে, কীভাবে তার স্ট্রাকচারাল কাজ হবে, যদি আপনাদের কোনো ইন্টেরিয়ারের প্রয়োজন হয় সেই ব্যাপারে সহযোগিতা করার জন্য মিস্টার সুজন মণ্ডল আছেন। আমরা তিনজনে মিলেই এই প্রতিষ্ঠানটাকে এত বছর ধরে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। এই আর একটা কথা না বললেই নয়, আমাদের এই বিটা কনস্ট্রাকশন পরিবারের একটা স্ট্রং ব্যাকহ্যান্ড টিম আছে। সেই ব্যাকহ্যান্ড টিম যে কোনো কাস্টমারের সার্ভিসের জন্য তারা সবসময় তৎপর, এবং আমরা মনে করি এই সার্ভিসটার কোনো টাইম লিমিট হয় না। সেই জন্য গত পঁচিশ বছর আগেও যেসব ফ্ল্যাট বিক্রি হয়েছে সেই সব কাস্টমারের কোনো সমস্যা হলে আজও আমরা তাদের সার্ভিস দিতে উন্মুখ থাকি। আমাদের এই বিটা ব্যাকহ্যান্ড পরিবারে যেমন সুভাষ জানা আছে, পবিত্র সান্যাল আছে, রাজেশ ঘোষ আছে, রূপকুমার মিদ্যে আছে, রাজীব চক্রবর্তী আছে, কেশব মেটে আছে, এরা ছজন সাতজন ছেলে সবসময় তৎপর থাকে। কোনো কাস্টমারের কোনো কিছু যদি সমস্যা হয় সেই সার্ভিসটা দেওয়ার, মানে বিক্রি করলেই আমরা সেটাকে শেষ মনে করি না, মনে করি তার সঙ্গে একটা নতুন সম্পর্ক তৈরি হলো। অতএব এইটা আমাদের একটা বড় প্লাস পয়েন্ট। কাস্টমার আমাদের ভরসা করে, আমরা সেই ভরসার মূল্য দেওয়ার চেষ্টা করি। হচ্ছে আপনারা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, বিশেষ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে আপনি যোগাযোগ আপনারা যোগাযোগ করতে পারেন। চেষ্টা করব আপনাদের সমস্ত সুযোগ সুবিধা আমরা দেওয়ার এবং একটি সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট আপনার হাতে তুলে দেওয়ার জন্য আমাদের সহায়তা করুন। আমরা চেষ্টা করব আপনাদের সেই সহায়তার মূল্য দেওয়ার। ইএমআই ক্ষেত্রে আমরা দুটি ব্যাংকের ক্ষেত্রে কাজ করি, একটা হচ্ছে স্টেট ব্যাংকের ক্ষেত্রে এবং এটা এলআইসি হাউসিংয়ের মাধ্যমে। আমাদের মেজর লোনটাই স্টেট ব্যাংকের কাছে হয়। আপনাদের ইনকাম ডকুমেন্টস যদি ঠিক থাকে, একজন ব্যবসায়ীর একরকম ইনকাম ডকুমেন্টস হয়, একজন স্যালারি হোল্ডারের একরকম ঠিক মতো হয়। এই ইনকাম ডকুমেন্টস ঠিক থাকলে উলুবেড়িয়া স্টেট ব্যাংক বা বাইতবলা স্টেট ব্যাংকের মাধ্যমে অত্যন্ত হ্যাসেল ফ্রিভাবে এবং ইন টাইম আমরা হাউসিং লোনের ব্যবস্থা করি এবং তার সমস্ত সহায়তা করার জন্য আমাদের লিগাল টিম রেডি আছে এবং লিগাল টিমের মাধ্যমে আপনি আপনার হাউসিং লোনটি খুব সুষ্ঠুভাবে পেতে পারেন, যাতে আপনার সমস্ত রকম অর্থের যোগান সেটা আপনারা দিতে পারেন।
আপনার নাম?
আমার নাম গৌতম বোস। আপনাদের সবাইকে আমার অভিনন্দন, ভালোবাসা, বড়দের প্রণাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং উলুবেড়িয়ার আর্থসামাজিক পরিবেশে কাজ করার জন্য আমাদের সহযোগিতা করুন।